নমস্কার। বাংলায় শিক্ষক আন্দোলনের প্রেক্ষাপটে আরেকটি গল্প। গল্পের নাম ধর্মতলা। অনেকক্ষণ ধরেই ফোনটা বাজছে। রমেশ ফোনটা ধরবে কি ধরবে না ভাবছে, কারণ ফোনের স্ক্রিনে শ্বশুরের নাম। ফোন ধরলে ও প্রান্ত থেকে কি বলবে সে জানে। শ্বশুর হয়তো বলবে, কিছু কি ভাবনা চিন্তা করলে, কিভাবে এগোবে সামনের দিকে? এর উত্তর রমেশ কি দেবে? কারণ দু হাজার ষোলো সালের এসএসসি চাকরিহারা যোগ্য শিক্ষকের একজন সে। আজ পথে ঘাটে মাঠে রাস্তায় বাড়িতে অবজ্ঞা আর উপেক্ষা। কিছুদিন আগেও কত লোকের কত রং বেরঙের ফোন আসতো, এখন ফোনের সংখ্যা কমতে কমতে ওই দু চারজনে এসে দাঁড়িয়েছে। তাও আবার সেই একই প্রসঙ্গ, সব নেতিবাচক। ফোন ধরে কি বলবে শ্বশুরকে? এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে রিং থেমে যায়। রমেশ ভাবে, যাকগে, একটু নিশ্চিন্ত হয়ে গেল। নিশ্চিন্ত। বাড়িতে আর ভালো লাগে না রমেশের। মা শুকনো মুখ নিয়ে ঘুরে বেড়ায়, স্ত্রীর তো সবেতেই গোমড়া মুখ। আদর সোহাগ সে তো হাইকোর্টের রায় বার হওয়ার দিন থেকেই উড়ে গেছে। আত্মীয় স্বজন সবাই কেমন করুণা করে। এ বাড়ি এখন নরক। অথচ কিছুদিন আগেও এ ছিল স্বর্গপুরী। চাকরি পাওয়ার দু বছরের মধ্যেই লাখ দশেক লোন নিয়ে মনের মতো পাথর বসানো বাড়ি করেছিল রমেশ। প্রতিমার মতো মেয়ে বিয়ে করেছিল, অনেকের মনে ঈর্ষা জাগিয়ে। বাড়ির গেটে বড় করে নেমপ্লেটে লিখে দিয়েছিল, আনন্দ নীর। লক্ষ্মী বউ, বছর চারেকের মিষ্টি মেয়ে, বৃদ্ধা মা আর আত্মীয় স্বজন নিয়ে কি সুখেই না ছিল এ জীবন, সত্যি আনন্দের। কিন্তু আজ কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই।
সুপ্রিম কোর্টের এক রায়ে একসঙ্গে ছাব্বিশ হাজার পরিবারের অন্ধকার নেমে এলো। কিন্তু এর জন্য তো আমরা শিক্ষকরা দায়ী নই, সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার গেরোই আমরা হচ্ছি বলি। পরিবার পরিজন কিছুতেই যেন বুঝতে পারে না এ বাড়ি এখন অসহ্য, এর থেকে অনেক ভালো ধর্মতলা, ওখানে তাও চাকরিহারা সমব্যথী বন্ধুরা আছে, ওখানেই চলে যাব আমি। এমনই সাত পাত ভাবছিল রমেশ। আর ঠিক তখনই দুপদাপ শব্দ, আগুন মুখে ঘরে ঢোকে রমেশের স্ত্রী রীতা। মুখ তুলে তাকায় রমেশ, স্ত্রীর মুখে ঝাঁঝালো বাক্যবান, কি গো সৌজন্যের মাথা খেয়েছো নাকি? হ্যাঁ, বাবা কখন থেকে ফোন করছে তুমি ধরছো না, শেষে আমার ফোনে বাবা ফোন করে যা তা বলছে, তোমার জন্য আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে, শেষ পর্যন্ত আমার বাবা ছাড়া কে উদ্ধার করবে তোমায় শুনি? রমেশ অবাক হয়, আমি এতদিন বউয়ের ছিলাম গর্ব, আর আজ আমি তার লজ্জা। কিন্তু কি এমন দোষ করেছি আমি? এসব ভাবতে থাকে। একেবারে মুখের উপর বলবে, কি বলছো এসব, কি দোষ করেছি আমি? কিন্তু তার কথা মুখ ফুটে বেরোনোর আগেই রীতা সুর সপ্তমে চড়িয়ে বলে, হুম, বড় বাহাদুর হয়েছ না, খুব নেতাগিরি। অত নেতাগিরি করে করার দরকারটা কি ছিল তোমার? আমি তো কোনো নেতাকে বিয়ে করিনি, আমি একজন শিক্ষককে বিয়ে করেছিলাম। নেতা বিয়ে করতে গেলে বাবার চেলা চামুন্ডা অনেক ছিল, আমার পিছু পিছু তারা ঘুরত, মালা পড়াবে পড়ানোর জন্য অনেক গলার অভাব সেখানে ছিল না। রমেশ ক্রোধ চাপতে চাপতে ফোঁস করে বলে ফেলে, এসব কি আবল তাবল বকছো তুমি? কি হয়েছে তোমার? সকালবেলা উঠে শুরু করেছ? রীতা একই সুরে বলতে থাকে, কি হয়েছে? তুমি খুব বড় বাইট দেওয়া শিখেছ না? তুমি নাকি ভুল রাজ্যে জন্মেছ, এখানে তোমার জন্মানো ঠিক হয়নি, পার্টির বিরুদ্ধে সব কথা, শাসকের বিরুদ্ধে কথা বলে তোমার কি লাভ? আমার বাবা শাসক দলের নেতা বলে কি তুমি তার উপর এইভাবে প্রতিশোধ তুলতে চাও?
এসব কি বলছো রীতা তুমি? বাবা তো তাই বলছিল, গুণধর জামাই বাবাজির জন্য বাবা মুখ দেখাতে পারছে না সমাজে। শাসকের বিরুদ্ধে সমানে বলে যাচ্ছ তুমি, তোমার কি দরকার সরকারের বিরুদ্ধে সব কথা বলা? আহা কেন, আমি কোথায় কি বললাম? টিভি খোলো, একবার টিভি খোলো, দেখো তোমার কীর্তি নাকি সব চ্যানেলে চ্যানেলে দেখাচ্ছে। রীতাই বলে মুখ বাঁকিয়ে তোলে। রমেশ কিন কর্তব্য বিমূঢ়, উষ্ণ মস্তিষ্ক এদিকে ওদিকে হাত হাতড়ায়, খুঁজে পায় টিভির রিমোট, বোতাম টেপে টিভি স্ক্রিনে ভেসে ওঠে এবিপি আনন্দের লোগো, দিনের বাছাই করা খবর, চাকরিহারা যোগ্য শিক্ষকদের উপর পুলিশের লাঠি চার্জ, ধর্মতলা আজ অধর্মতলা, রক্তে ভিজে যাচ্ছে মাটি, মাথা ফেটেছে অনেক শিক্ষক শিক্ষিকাদের, মাটিতে পড়ে কাতরাচ্ছে তারা, তাও তেড়ে আসছে পুলিশের লাঠি চার্জ। পাঁচ সাতজন পুলিশ মিলে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে আনন্দ আন্দোলনকারীদের। এই তো এইসব চিত্র। এসবের মধ্যে একজন সাংবাদিক এগিয়ে এলো, টিভির স্ক্রিনে ঠিক দেখা যাচ্ছে। এই তো মাইক্রোফোন এগিয়ে ধরলো রমেশের মুখের কাছে। সাংবাদিক প্রশ্ন ছুড়ল, আচ্ছা আপনারা এ বিষয়ে কিছু কেউ কিছু বলবেন? কি বলতে চান এই যে অত্যাচার, পুলিশের লাঠিচার্জ? রমেশের উদ্যত গলা জ্বালাময় ভাষণের মতো গলার শির বাঁকিয়ে বলছে, আমরা আর কিছুই বলতে চাই না, আমরা ভুল সময়ে জন্মেছি দাদা, জন্মেছি এই ভুল রাজ্যে। টিভি অফ করে দেয় রীতা, বলে সব কি? হুম? রীতার চোখে কান্না, অভিমান আর ক্রোধের সুর। বাবা তো ঠিকই বলেছিল, তুমি টিভিতে এইসব বাইট দিয়েছ, এরপর ওরা তোমার নামে কেস দেবে, তখন কে বাঁচাবে তোমাকে? বাবা ছাড়া আমাদের আর কি ভরসা আছে বলো? তুমি শাসকের বিরুদ্ধে ওই সব বলেছ, ওরা কি তোমায় ছাড়বে ভাবছো? কি হবে তখন? থাকো তুমি তোমার ওই ইগো নিয়ে, নেতা হওয়ার সব শখ তোমার পূরণ হোক, আমি চললাম। ধূপধাপ করে পা ফেলে চলে যায় রীতা। মাথায় হাত দিয়ে ভাবতে বসে রমেশ, হ্যাঁ আমি তো আমি তো টিভিতে বললাম, কি আগুন ঝরা মুখে কি অগ্নিবাণ, কিন্তু তার আগের মুহূর্তটা কেউ দেখল না, কিচ্ছু ভাবল না। একদিন আগের ঘটনা মনে পড়ে সব। ধর্মতলায় পুলিশ অত্যাচারের কথা, প্রায় শখানেক পুলিশ তেড়ে এলো, নির্বিচারে লাঠি চার্জ, পাশবিক অত্যাচার। আমার কলিগরা, বন্ধুরা রাস্তায় লুটোপুটি, কখন যে আমিও পড়ে গিয়েছিলাম জানি না। দু দশটা লাঠি ইট চর্চা পরে সে লাগলো। উফ, কি বেদনাদায়ক স্মৃতি।
এখনো আমার পায়ে ব্যান্ডেজ বাঁধা, যন্ত্রণায় কাতরাচ্ছিলাম। আর সাংবাদিকরা ওই ওদের কাছে এসে বলেছিল, দাদা কিছু বলুন, নির্যাতনের কাহিনী তো সাংবাদিকরা চায় না, ওরা শুধু বাইট চায়, বাইট বাইট। সেদিন কত কি বলেছিল রমেশ। অনেক অভিমানের কথা ছিল সরকারের প্রতি, দিদির প্রতি। দিদি আমাদের অভিভাবক, তিনি আমাদের বাংলার মুখ, তাকে আমরাই তো নিয়ে এসেছি, তিনি ছাড়া আমাদের কে আছে? আমরা তো এক সময় মায়ের নাম ভুলে গিয়ে দিদিকেই স্তব করতে শুরু করেছি, দিদি আমাদের সব। এসব বলতে বলতে অভিমানে কখন যে এই কথাগুলো বলে ফেলেছিল রমেশ। বলেছিল আমাদের জন্ম ভুল সময় হয়েছে, ভুল রাজ্যে। আর ওই সাংবাদিক খপ করে শুধু ওই কথাটুকুই প্লাক করলো, তার আগে পরের কোনো কথাই তুলল না, শুধু ওই কথাটুকু। শুধু ওই কথায় যদি কেটে নেওয়া হয় ভুল বার্তা তো যেতেই পারে। আসলে পুলিশ বলো, সাংবাদিক বলো, নেতা বলো, সবাই সবার আখের গোছাতে ব্যস্ত, শুধু ভাবছে না আমাদের অবস্থাটা। হঠাৎ করে বেকার হয়ে যাওয়া আমাদের পরিণতির কথা। আমরা এখন কোথায় যাব, কি করব, এক লহমায় বেকার হয়ে গেলাম। মা এসেছিল, মা এসেছিল সান্ত্বনা দিতে। বলেছিল, বাবা কি হয়েছে, বৌমা ধূপধাপ করে উপরে উঠে গেল, কিছু হয়েছে নাকি? বুঝে বল বৌমারে, কি হয়েছে তোদের? রাগে ঘৃণায় অভিমানে মায়ের উপরেই খারাপ ব্যবহার করে বসলো রমেশ। এই তুমি যাও তো, এই সংসারের সব ঝঞ্ঝাট তোমাদের জন্য, সংসারের সব দায় একলা আমার না, আর আর সব সব আমার দোষ। কে কোথায় যাবে, কি করবে আমি কি করে জানি? বৌমা উপরে গেল না নিচেই নামলো তা আমাকে শোনাচ্ছ কেন? যাও তো। ছেলের এমন বাক্যে অভিমানী মায়ের মুখ পাল্টে যায়, বলে, বাবা আমি তোর মা, এরকম আচরণ তো তুই কোনোদিন করিসনি, আজ তোর কি হয়েছে? আমারই কপাল খারাপ। মা চোখের জল মুছে। চার বছরের মেয়ে ঠিক কেঁদে ওঠে। মা নাতনিকে কোলে নিয়ে বেরিয়ে যায়। দু এক মিনিটের নীরবতা। বড় ঝড়ের আগে প্রকৃতি বোধ হয় এমনই স্তব্ধ হয়ে থাকে। এরপর হঠাৎই পাশের ঘরে বিস্ফোরণ ঘটে গেল। মায়ের বুক থেকে মেয়েকে কেড়ে নিল কেউ। মাকে খুনা গলায় কেউ বলছে, ও বৌমা, ও বৌমা, বৌমা, মাও বিচলিত হয়ে বলছে, বৌমা কি করো, করো কি? রীতা শাশুড়ির গলার উপর সুর চড়িয়ে বলল, কি করব? হুম, এই বাড়িতে মান সম্মান কিছু আছে? দেন ওকে, দেন। তুমি কি করছো বৌমা, কি করতে চাও? ও ওকে দেবো মানে? হ্যাঁ, থাকবো না আমি এখানে, কি ভবিষ্যৎ আছে ওর? মেয়েকে নিয়ে আমি চলে যাব বাবার বাড়ি। তুমি চলে যাবে মানে বৌমা? ও বৌমা। এসব শুনতে শুনতে রমেশের মনে হয় একবার বাইরে যাই, কিন্তু সে সুযোগ পেল না। হঠাৎ তারই ঘরের মধ্যে ঝড়ের মতো ঢোকে রীতা, হাতে ব্যাগ, কোলে চার বছরের মেয়ে। বলে, আমি যাচ্ছি বাবার ওখানে, দেখি কি করা যায়। বাবা বলছিল দিন কতক ঘুরে যা, তুমি সাবধানে থেকো, যদি মনে হয় যেও। আর শোনো, এমন কোনো আচরণ করো না যাতে তোমার এবং আমার বাবার বা সন্তানের জীবন সমস্যায় দেখা দেয়। রমেশ কি করবে বুঝে উঠতে পারেনি। সে হঠাৎ অসহায় কণ্ঠে বলে ওঠে, তু তুমি যাচ্ছ মানে? কোথায় যাবে? কেন যাবে তুমি, কেন? কোনো উত্তর দেয় না রীতা। দরজার দিকে এগিয়ে যায়। সত্যি রীতা চলে যাচ্ছে বাচ্চাটিকে নিয়ে। এবার দরজার কাছে গিয়ে মা বাধা দেয়। রীতা হাত চেপে ধরে রীতার। কাকুতি স্বরে বৌমাকে বলে, ও বৌমা, যাইও না, তুমি থাকো। জানলা দিয়ে রমেশ সব দেখতে পাবে। রীতা কি সত্যি মেয়েকে নিয়ে গেট থেকে বেরিয়ে যাওয়ার আগে রীতা একবার তাকায় জানলার দিকে। রমেশও তাকিয়েছিল গেটের দিকে, একবার চোখাচোখি হয় ওদের। কিন্তু রীতা, রীতার দৃষ্টি কেমন অদ্ভুত। সে দৃষ্টির মানে খুঁজবে কে? সে দৃষ্টি কি ক্রোধের, না অভিমানের, না যন্ত্রণার? রমেশ দেখে স্ত্রীর চোখে নোনা জল চিকচিক করছে, দূর থেকেও সে জল দেখা যাচ্ছে। মেয়েটি বাবাকে টাটা দিতে চায়। রীতা তার হাতটা নিজের হাতের মধ্যে নামিয়ে নিয়ে বলে, চল, আর টাটা দিতে হবে না, চল। চলে যায় রীতা। মুহূর্তের মধ্যে কি হয়ে গেল, সবটা ভাবার আগেই যেন সব শেষ। পায়ের ব্যথাটা হঠাৎ কনকন করে ওঠে, বুকের দিকে উঠছে যেন। এই কি জীবন! আমার মেয়েটা, আমার মেয়ে, আমার সব। ডুকরে কেঁদে ওঠে রমেশ। মা ছুটে আসে ঘরে। রমেশও কাঁদে, মাও কাঁদে।
কেউ কোনো কথা বলতে পারে না। এ সময় কি কথা ফোটে মুখে? সারা জীবনে কত সংগ্রাম, দরিদ্রতা, মাছ ধরে দিনমজুরি করে পড়াশোনা করেছে রমেশ। মা বিড়ি বেঁধে সংসার সামলেছে। একে একে সব মনে পড়ে। ছেলেকে জড়িয়ে ধরে মা how how করে কাঁদে আর বলে, বাবা তোর জন্যই আমি কি না করেছি, আর তুইও সংসারের জন্যে কত কি করেছিস সব জানি, আমি তো জানি। তুই জোন খাটিছিস, মাছ ধরেছিস, বিচুলি বাইন্দে পাট কাটিয়ে তুই পড়াশোনা করেছিস। বৌমা কিও সব জানে? ও তো বড় লোকের মিয়া, গরিবের ঘরে থাকিনি, বড় লোকের মিয়া। আমি তখনই কইছিলাম, বাবা বড় লোকের মিয়া আমাদের ঘরে চলবি নে। তুই কি আর তখন কি আর জানতাম এই সরকারের আমলে তোর এই চাকরিটা চলে যাবে। এ সংসারে এ সংসারে কোথায় মানবিকতা, মূল্যবোধ? এ সংসার শুধু টাকা চায়, শুধু টাকা। না, এটাও সত্য, সসম্মানে থাকতে গেলে টাকা সৎ পথে তো ইনকাম করা দরকার। রমেশ কি করবে? কি করা উচিত রমেশের? হুম, তাই ভাবতে থাকে রমেশ, হতাশ রমেশ। ঠিক এমন সময় হঠাৎ রমেশের ফোন বেজে ওঠে। দ্রুত চোখ চালায় ফোনের বুকে। তার কেবলই মনে হয় নিশ্চয়ই বউ ফোন করেছে, ফিরে আসতে চায় রীতা। না, রীতা নয়, তার এক চাকরিহারা বন্ধু ফোন করেছে। ভাঙা মনে রমেশ ভাবে ফোনটা ধরবো না, কিন্তু তখনই মা বলে, ফোনটা ধর বাবা, ধরে, কিটা ফোন করলো দেখ না কি কয়। রমেশ ফোন ধরে, ওর বন্ধুর ফোন। ও প্রান্ত থেকে ভেসে আসে বন্ধুর গলা, কিরে কেমন আছিস, কি করছিস, তোর পায়ের যন্ত্রণা কেমন? ভালো আছি, খুব ভালো আছি রে, এত তোরা কেমন? এই শোন, আমাদের মঞ্চ থেকে কাল ঘোষণা করা হয়েছে আজ থেকে আন্দোলনের ঝাঁজ আরো বাড়াতে হবে। আন্দোলন ছাড়া তো কোনো উপায় নেই, আন্দোলন করেই বাঁচতে হবে। তাই আমরা ওখানে পাঁচ সাতজন বা আরো গ্রুপ গ্রুপ করে ওখানেই থাকছি, ওখানেই ঘর ভাড়া নিয়েছে সব। কারণ সারা রাত দিন আমাদের ওখানে অবস্থান করতে হবে। কতদিন চলবো এইভাবে যাতায়াত করে? তা তুই কি থাকবি ওখানে? তাহলে তোর কথা বলি, পাশে আরেকটি ঘর ভাড়া পাওয়া গেছে, পাঁচ সাতজন মিলে যদি ও ঘরে থাকি তাহলে অল্প টাকায় হয়ে যাবে, বুঝলি? কি বলছিস তুই?
ভুল সময়ে জন্মেছে রমেশ, বাড়ি আর ওখানে আলাদা অস্তিত্ব কই? সন্তান নেই এই বাড়িতে, আনন্দ নিড়ে, স্ত্রী নেই, সম্মান নেই। তাই রমেশ বলে দেয়, হ্যাঁ থাকবো ধর্মতলাতে, যতদিন না ধর্মের প্রতিষ্ঠা হচ্ছে আমরা ধর্মতলাতেই ঘর বাঁধবো রে। ধর্মতলা। মৃদু হাসে রমেশ। বড় রূপক নাম রে ধর্মতলা, বড় রূপক নাম, ধর্মতলেই বাঁধি ঘর। এই বলতে বলতে রমেশের মন ছাত্র জীবনে স্মৃতির পাতায় উঁকি মারে। তখন রমেশ রমেশ পোস্ট গ্রাজুয়েটের ইতিহাস ক্লাসের ছাত্র। স্যার একবার ক্লাসে এসে বাংলার মাওবাদী উৎপত্তির প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেছিলেন। সেদিন হয়তো অতটা বোঝেনি রমেশ, কিন্তু আজ তার চেতনার শিরাতে শিরাতে অনুভব করে রমেশ মাওবাদী তৈরির প্রেক্ষাপট, মাওবাদী তৈরির প্রেক্ষাপট। নমস্কার।